হায় রে হায় কপাল, এতদিন ধরে সারা জীবন শুনে আসলাম আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরাই সারা দেশে চাঁদাবাজি করে সাধারণ মানুষের জনজীবন একেবারে বিশৃঙ্খলা করে দিয়েছে, একেবারে উত্তপ্ত করে দিয়েছে। কিন্তু সেই ছাত্রলীগ, যুবলীগ যখন আজ মাঠে নেই, তখন না তো চাঁদাবাজি কমল, উপরন্তু যে দলটা আজ সারা বছর ধরে, গত পনেরো ষোলো বছর ধরে নিজেদের আদর্শের কথা শুনিয়ে শুনিয়ে দেশবাসীর কান একেবারে পচিয়ে দিয়েছিল যে আমাদের আদর্শ কত, সেই আদর্শের নমুনা ছাত্রদল যে আজ এইভাবে দেখাবে এটা কল্পনারও অতীত। ওরে ভাই, ফুচকার দোকানদার, চপের দোকানদার, এদেরকে অন্তত একটু ছাড় দে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এরা চাঁদাবাজি করতো, তবু একটু একটু দেখে শুনে করতো, কিন্তু আপনারা তো সেই পথের ভিখারি যারা, তাদের কাছ থেকেও এইবার চাঁদা নিতে শুরু করবেন। দর্শক দেখুন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভ্রাম্যমাণ ফুচকা চটপটির দোকানে চাঁদার দাবির অভিযোগ উঠেছে ছাত্রদলের কয়েকজন নেতাকর্মীর বিরুদ্ধে। মানে ভ্রাম্যমাণ, একটা স্থায়ী দোকান না, একটা ঠেলাগাড়ি টাইপের হয়তো হবে, তো সেই রকম একটা ফুচকা চটপটির দোকানে ভাই সেই মানুষটা ক টাকার আর ব্যবসা করে, হাজার হাজার টাকার চাঁদা দাবি করছে। দেখুন, রবিবার ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী এসব দোকানদারদের কাছে এসেছে গতকাল। তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চলাকালে এই ভ্রাম্যমাণ দোকান বসা বন্ধ আছে বলে জানিয়েছে দোকানদারদেরকে। তবে তাদের প্রতিদিন এক হাজার বা দেড় হাজার টাকা করে দিলে নির্বিঘ্নে তারা ব্যবসা করতে পারবেন এবং কোনো ধরনের সমস্যা হলে তারা দেখবেন বলে আশ্বাস দিয়েছেন। তবে এই সময় দোকানদাররা টাকা দিতে অস্বীকৃতি জানান। অভিযুক্ত ব্যক্তিরা পরে যে কোনো সময় এসে টাকা উসুল করবে বলে চলে যান। সুতরাং এ তো ডাইরেক্ট মোস্তানি, গুন্ডামি, হপ্তা তোলার মতো সিন হচ্ছে। একটা চটপটির দোকান, ভাই ওরা দিনে দু পাঁচশো হাজার টাকাই ইনকাম করে। এখন তোদের যদি হাজার টাকা দু হাজার টাকা করে ডেলি দিতে হয়, তা সেই মানুষটা বউ বাচ্চা, চারটে পাঁচটা বাচ্চা, বউ, আম্মা, আব্বা, এসব নিয়ে সংসার চালাবে কি করে? এই হচ্ছে আদর্শ ভিত্তিক দলের নেতাকর্মীদের আদর্শ। নাম প্রকাশে অনিচ্ছুক ভ্রাম্যমাণ একটি ফুচকার দোকানদার ঢাকা ট্রিবিউনকে বলেছেন যে কয়েকজন শিক্ষার্থী আমার দোকানে আসেন, একপাশে ডেকে নিয়ে আমার কাছে দৈনিক এক হাজার টাকা দাবি করেন। এ সময় আরও কয়েকজন দূরে দাঁড়িয়েছিল। দেখুন, অন্য আর এক দোকানদার বলছেন, আমার দোকানে কয়েকজন এসে চা পানি খাওয়ার জন্য টাকা দাবি করেন। ওফ, মারাত্মক আদর্শ বিএনপি স্যার, মারাত্মক আদর্শ আপনার দলের নেতাকর্মীদের। এই আওয়ামী লীগ, যুবলীগ এরা তো ছেঁচড়া দল, এদের ভিতরে কোনো মনুষ্যত্ববোধ নেই। আপনার দলের কর্মীদের, ছাত্র দলের কর্মীদের একেবারে সুপারহিট।
আদর্শ মানে চার দোকানদার, ফুচকার দোকানদার তাদেরকেও ছাড়ছে না, এবার হয়তো পথের ভিখারিদের গলার কলার ধরবে, দে চাঁদা, নইলে সালা ভিক্ষা চাইতে পারবি না এই এলাকায়। আচ্ছা, চা পানি খাওয়ার জন্য টাকা চেয়েছে, তখন সেই দোকানদার বলে টাকা পয়সা এখন নেই, তারা পরে যে কোনো সময় এসে টাকা নিতে আসবেন বলে জানিয়ে গিয়েছেন। তো এই হচ্ছে খেলা। সারা জীবন শুনে গেলাম ছাত্রদল যুবলীগ, এই ছাত্রলীগ যুবলীগ চাঁদাবাজি করে দেশটাকে উচ্ছন্নই পাঠিয়ে দিয়েছে, কিন্তু এখন তো দেখছি খেলা পুরো পুরো ঘুরে গিয়েছে। আদর্শভিত্তিক দলের নেতাকর্মীরা ভিখারিকেও এবার ছাড়বে না, শুধু ক্ষমতায় আসার অপেক্ষায়। দর্শক, জানাবেন কমেন্ট বক্সে এই আদর্শভিত্তিক দলের এই নীতিগুলোর ব্যাপারে আপনাদের কি মন্তব্য আছে।